আসসালামু আলাইকুম। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ব্যারিস্টার সুমন এমপি, তাকে নিয়ে কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শোনেন, ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখেন। ব্যারিস্টার সুমন এমপিকে কে কারা যেন হত্যার হুমকি দিছে, সেই হত্যার হুমকি এখন পুরো একটি ভাইরাল হয়ে গেছে। সিলেটবাসী, এমনকি ব্যারিস্টার সুমনের যারা ভক্ত, গরিবের বন্ধু ব্যারিস্টার সুমন এমপি, তার পাশে অনেক গরিব মানুষ সিলেটবাসী দাঁড়াইছে যে এই ব্যারিস্টার সুমন এমপিকে হত্যা করার আগে আমাদের হত্যা করতে হবে, কারণ ব্যারিস্টার সুমন এমপি আমাদের পাশে দাঁড়াইছে। আমরা গরিব মানুষ, এরকম এমপি আমরা আজ পর্যন্ত পাই নাই, এ তো প্রথম। আমরা তার অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি। তাকে নিয়ে আজকে সিলেট অনেক গরম শহর, মিছিলে পর মিছিল। দেখি মিছিলের লোকজন তাকে কি বলে যে ব্যারিস্টার সুমন এমপিকে হত্যার চেষ্টা চলছে। দেখি সেটা আপনাদের জানানোর চেষ্টা করব যে ব্যারিস্টার সুমন এমপির যে দর্শক ভক্ত যারা, তারা ব্যারিস্টার সুমন এমপির জন্য কি করতে পারে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওর মাঝে থাকেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেন। চলুন আমরা সে মূল ভিডিওতে চলে যাই, দেখি ব্যারিস্টার সুমন এমপির জন্য তার ভক্ত দর্শক দেখি কি কথা বলে।
যারা এই হুমকি দেওয়া হচ্ছে তাদেরকে সকলকে আইনের আওতায় আনা হোক, এটি আমাদের দাবি, এটি আমাদের প্রত্যাশা। আর ওনার জন্য আমরা সারা জীবন, ওনার জন্য আমরা জীবন উৎসর্গ দেব। ভালোবাসি, মন থেকে পছন্দ করি ওনাকে। উনি আমার একজন প্রাণের, মনের, অন্তরের মানুষ। ওনার কিছু হলে আমরা কাউকে ছাড়বো না।
কে হুমকি দিচ্ছে, কিভাবে দিচ্ছে, কেমন ভাবে দিচ্ছে, কোত্থেকে দিচ্ছে, কোন নাম্বারের থেকে দিচ্ছে, এটা তো আমরা জানি না। অতএব এটা সরকারের দায়িত্ব খুঁজিয়া বাইর করা।
এই ব্যারিস্টার সুমন যদি আজকে আমাদের সমাজে বাঁচে, তা আগামী পাঁচ বছরের ভিতরে আরো বিশটা সুমনের জন্ম দিয়ে যাবে। আর এমনই করে অন্তত পঞ্চাশ বছর পূর্বে আর পঞ্চাশ বছর পরে আমাদের বাংলাদেশ, এই সোনার বাংলা, বঙ্গবন্ধুর যে সোনার বাংলা, সেটাকে করে তোলা আমাদের সম্ভব হবে।
বিগত কিছুদিন আগে আমাদের মাননীয় এমপি সাহেবকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে। তাকে হত্যা করার জন্য একটা টিম কে বিশ কোটি টাকা নাকি দিয়েছে তাকে হত্যা করার জন্য। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের মাননীয় এমপি মহোদয়কে যারা হত্যা হত্যা করার জন্য আলটিমেটাম দিয়েছে তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, আগামী এক সপ্তাহ পরে আবার আমরা কর্মসূচি নিয়ে আসবো। আমরা আমরা সড়ক পথ, রেলপথ, পানিপথ সহ সমগ্র যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেব। আমরা বঙ্গবন্ধুর উত্তরসূরি পেয়েছি। আমরা বঙ্গ আমি ছাত্রলীগের আহ্বায়ক হিসাবে বলতে চাই, আমি বঙ্গবন্ধুকে দেখি নাই, আমি স্বাধীনতা সংগ্রাম দেখি নাই, আমি বায়ান্নর ভাষা আন্দোলন দেখি নাই, আমি একজনকে দেখেছি, সমস্ত সমস্ত কণ্ঠস্বর, সারা বাংলার কণ্ঠস্বর, উন্নয়নের কণ্ঠস্বর, দুর্নীতিবাজের বিরুদ্ধে কণ্ঠস্বর আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে যদি হত্যা করা হয়, চুনারুঘাট মাধবপুরের মানুষের উন্নয়নকে হত্যা করা হবে। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে যদি হত্যা করা হয়, আমাদের আমাদের আশা আকাঙ্ক্ষাকে হত্যা করা হবে।
দুর্নীতিবাজদের বিরুদ্ধে কণ্ঠস্বর সৈয়দ সাইদুল হক সুমন, তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে দেখেছেন মাধবপুরের জনসাধারণের একটা অংশ মাত্র মানববন্ধনের জন্য অল্প সময় ডাকে এসেছে। আপনারা দেখেছেন এই সৈয়দ সাইদুল হক সুমনের ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য চুনারুঘাট মাধবপুরের আপামর জনসাধারণ রাস্তায় নেমে এসেছে। বন্ধুরা আমার, আমরা সরকারের বিরুদ্ধে কথা বলতে চাই না। আমরা সরকার বাহাদুরের কাছে এই আবেদনটুকু রাখতে চাই, সৈয়দ সাইদুল হক সুমনেরকে যে হুমকি দেওয়া হয়েছে, যে উন্নয়নকে ধ্বংস করার জন্য বাংলাদেশের একজন একজন এমন নেতা যিনি যিনি বাংলাদেশের সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়েছে, আমরা তাকে বাঁচিয়ে রাখতে চাই।
আমাদের নবনির্বাচিত সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই কে পরিকল্পনাকারী, আপনারা জানেন এই দেশে ভালো মানুষের স্থান হতে পারে না। তার একটি কারণ, যারা যারা এই দেশে দুর্নীতি করে, লুটপাট করে, এর কারণে এই দেশের মানুষের মেনে নিতে পারে নাই। চোর বাটপাররা একতাবদ্ধ হয়ে একজন ভালো মানুষকে একজন ভালো মানুষকে নির্মমভাবে হত্যা করতে চায়। আমি একটা কথা বলতে চাই, আজকে সামান্য মাত্র দেখেছেন, অতীতে শুধু যারা এই ষড়যন্ত্র করেছে তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, এর থেকে বড় আন্দোলন, এর চেয়ে বড় সংগ্রাম চলবে, চলবে, চলবে।
প্রিয় ভাইয়ের আমার, আমাদের কিবরিয়া সাহেবকে মেরে ফেলা হয়েছে। সত্য সত্যবাদী লোক ছিলেন। আমাদের ব্যারিস্টার সুমনকে আমাদের কাছ থেকে হাতিয়ে নিয়ে যেতে চায়, তার একটি কারণ অন্যায়ের বিরুদ্ধে তিনি কথা বলেন।
বিগত দিনে যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, আমাদের হবিগঞ্জের রত্ন এস এম কিবরিয়াকে যেভাবে হত্যা করা হয়েছে, ব্যারিস্টার সুমন চাচাকে এইভাবে আমরা হারাবো না, হারাতে দিব না ইনশাল্লাহ।
আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, আমাদের এমপি মহোদয়, আমাদের চুনারুঘাট মানুষের আত্মার মানুষের জন। উনি শুধু আমাদের এমপি নয়, উনি আমাদের জীবন, এই মাধবপুর চুনারুঘাটের প্রাণ। এই প্রাণটা যদি আপনারা নিয়ে যেতে চান, তাহলে মাধবপুর চুনারুঘাটের প্রত্যেকটা মানুষের প্রাণ নিয়ে যেতে হবে।
আমি শুধু একটা কথা বলবো যে ওসি সাহেব চুনারুঘাট, উনি যেহেতু জানছেন যে কে সেই লোক, কে সে হত্যাকারী, কে সে হুমকি দিছে, আশা করি উনি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সেই ষড়যন্ত্রকারীকে উনি ধরে ওনার এদেরকে অ্যারেস্ট করে সত্যটা উদ্ঘাটন করবেন, আইনের আশ্রয় আইনের আওতাতে আনবেন এবং শাস্তি দিবেন। মাননীয় জননেত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন জানাবো যে বিষয়টি জরুরিভাবে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার জন্য।